আপনাকে কোনো জোর জবরদস্তি করা হয়েছে না যে গাভী
না না, আমাদের এখানে স্বাচ্ছন্দ্যবোধভাবে আমরা খরিদ করতে পারছি। গরু পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে।
গাভীগুলো আপনার পছন্দ হয়েছে কিনা?
আপনারা
মানে দাম দরে সবকিছু ঠিকঠাক আছে?
দাম দর আলহামদুলিল্লাহ এখানে অনেক কম।
যদি মনে করেন আপনার চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার থেকে কোনো লোক আসতে আসতে পারবে?
এখানে অবশ্যই আসতে পারবে, এখানে আসে আপনাদের বাসায় থাকতে পারবে, টাকা জায়গা খাবার সব কিছু সুবিধা আছে, কোনো অসুবিধা নেই।
জি।
এখানে আসে কিনে নিতে পারবেন।
দর্শকের জন্য আপনার এলাকার লোকজনের উদ্দেশ্যে কিছু বলেন।
চট্টগ্রাম ভাই কল ওনারা এটা আইয়ের গরু চাই চিতিয়ে কিনিয়ে লইতে পারিবেন গরু, কিন্তু কোনো সমস্যা নেই, এটা কোনো রকমের কোনো ইয়ে নেই।
গরুর দাম দর এবং গরুর জাতমান নিয়ে।
না না, গরুর দাম অনেক সুবিধা আছে বর্তমানে। দুধ দুইয়েরও লইতে পারিবেন, দুধ চাইয়ের দুই তিন দিন তাই এর ঠেস করি বেগিন লইতে পারিবেন। তো ওনারা এটা আয় যেতে পারিবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে আমি ছয়টা গাভী বিক্রি করছি চট্টগ্রাম মোহাম্মদ আলী আঙ্কেলের কাছে। তো আঙ্কেল এখানে কিভাবে আসলো, কিভাবে গাভীগুলো ক্রয় করলো, আঙ্কেলের মুখ থেকে শুনবো। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে শুভাকাঙ্ক্ষী দেখাই দিবেন। আর আঙ্কেলের সাথে কথা বলবো এখানে কিভাবে আসলো, কিভাবে এই যে আমার পিছনে আছে ছয়টা গাভী, এই ছয়টা গাভী আঙ্কেলের কাছে বিক্রি করছি। তো এখানে এসে সে কোন কোন ধরনের সুযোগ সুবিধা পাইলে, কোনো সমস্যার সম্মুখীন হয়েছে নাকি তার মুখ থেকে চলবো। তো চলুন তার মুখ থেকে শোনা যাক এরম, এবং পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন দর্শক। তো চলুন পুরো ভিডিওটা আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে আমার দর্শকের জন্য আপনার নাম, পরিচয়টা এবং ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ আলী, সাতকানিয়া, মাদার্শা ইউনিয়ন, চট্টগ্রাম।
জি, আপনি এই এই গাভীগুলো কিভাবে আমার সন্ধানটা পাইলেন কিভাবে?
আমি ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনার সন্তান পাইছি। আপনার নাম মারুফ। নম্বর আমি ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে সংগ্রহ করে আপনাদের সাথে যোগাযোগ করছি।
জি
এখানে আসার পরে আপনাদের অনেক কিছু সাহায্য সহযোগিতা হয়েছে। আপনারা আমাদেরকে গরুগুলি আপনাদের থেকে নিজের থেকেও দিচ্ছেন আর বাইরের থেকেও কিনে দিচ্ছেন।
জি, মানে এখানে এসে আপনার গাভী ক্রয় করার জন্য কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা?
না, কোনো এখানে আমরা কোনো সুবিধা অসুবিধা হয় নাই। এখানে আসা আপনাদের বাড়িতে থাকছি, খাওয়া দাওয়া করছি, আর ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করছি, কোনো সুবিধা অসুবিধা হয় নাই।
জি, মানে আপনাকে কোনো জোর জবরদস্তি করা হয়েছে না যে গাভী
না না, আমাদের এখানে স্বাচ্ছন্দ্যবোধভাবে আমরা খরিদ করতে পারছি গরু পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে।
গাভীগুলো আপনার পছন্দ হয়েছে কিনা?
আপনারা
মানে দাম দরে সবকিছু ঠিকঠাক আছে?
দাম দর আলহামদুলিল্লাহ এখানে অনেক কম।
যদি মনে করেন আপনার চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার থেকে কোনো লোক আসতে আসতে পারবে?
এখানে অবশ্যই আসতে পারবে, এখানে আসে আপনাদের বাসায় থাকতে পারবে, টাকা জায়গা খাবার সব কিছু সুবিধা আছে, কোনো অসুবিধা নেই।
জি।
এখানে আসে কিনে নিতে পারবে।
আর এখানে আসলে কি একটা দুটা গরু কিনবে নাকি যদি মনে করে দশ বিশটা গরু কিনবো, কিনতে পারবে? আসি
দশ বিশটা না পঞ্চাশটা মনে হলেও কিনতে পারবে, কিনতে পারবে, কোনো অসুবিধা নেই।
কিনতে পারবে না? এই যে একটা দুইটা গরু থাকে এখানে, নাকি এখানে এখানে অনেক গরু আছে নাকি?
না না, এখানে তো এখানে অনেক গরু আছে, অনেক গরু আছে।
আপনাকে এই যে আমি শিখাই দিয়েছি তো বলেন যে অনেক গরু আছে।
না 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 না, কোনো কিছু শিখাইতেন নাই।
এর সাথে আসতে হলো ভাই, ভাইয়ের নাম পরিচয়টা দর্শকদের বলবেন।
আমার নাম মোহাম্মদ হাসান, বাড়ি চট্টগ্রাম সাতকানিয়া।
জি, এই যে আপনি যে আসলেন এখানে এসে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা হয় নাই। আপনারা আসি, আপনাদের বাড়িতে থাকছি, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই, সবগুলো ঠিক আছে।
মানে মানে দুটো দহন যেগুলো বাচ্চা আছে তিনটা তো।
আপনারা এসে দেখে নিতে পারবেন। দুধ তো দোহান দু তিন দিন করে দেখছি, দেখি জানিয়ে শুনে নিচ্ছি আমরা।
আর আঙ্কেল আপনার যে চট্টগ্রামের ভাষায় আপনার দর্শকের জন্য আপনার এলাকার লোকজনের উদ্দেশ্যে কিছু বলেন।
চট্টগ্রাম ভাই কল ওনারা এটা আইয়ের গরু চাই চিতিরে কিনিয়ে লইতে পারিবেন। এটা মারুফ ভাই আছে, তারপর আলম ভাই আছে, ইতারা নম্বর এটা দিয়া আছে ইউটিউবত ফেসবুকত, ওনারা নম্বর লইয়ে এটা আইরে থাহি এরে হাই দিয়ে এরে ওনারা চাই চিতি এরে গরু টিয়া পয়সা কোনো কিছু টেনশন নেই। ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারিবেন। কিছু অগ্রিম বুকিং দিয়ে পয়লা মনে করো পাঁচ হাজার দশ হাজার অগ্রিম বুকিং দেওয়ানোর পরে এরপরে ব্যাংকের মাধ্যমে পেড করতে পারিবেন। তারপরে এটা গরু কিন্তু কোনো সমস্যা নেই, এটা কোনো রকমের কোনো ইয়ে নেই।
গরুর দাম দর এবং গরুর জাত মান নিয়ে।
না না, গরুর দাম অনেক সুবিধা আছে বর্তমানে। দুধ দুইয়েরও লইতে পারিবেন, দুধ চাইয়েরে দুই তিন দিন তাই এরে ঠেস করি বেগিন লইতে পারিবেন। তো ওনারা এটা আজ দিতে পারিবেন। পাবনা পাবনা চাঁদমহল চাঁদমহল।
তো দর্শক যারাই গাভী ক্রয় করবেন সরাসরি আসবেন, ফার্মে আসবেন, আঙ্কেলের মতো ফার্মে এসে ক্রয় করবেন। ওই ভিডিও দেখে গরু বাসায় বসে থেকে ক্রয় করবেন তা করার দরকার নাই, সরাসরি ফার্মে আসতে হবে। এসে দেখে শুনে দুধের গাভী ক্রয় করলে বানগুলা দেখে দুধ দেখে গ্যারান্টি সহকারে গাভী ক্রয় করবেন। আর যখনই ভিডিওতে ক্রয় করবেন আপনি দেখাবে একরকম দিবে আর একরকম, আপনারা বলবেন যে পাবনার বদনাম। আঙ্কেলের মতো সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে ক্রয় করতে হবে, তাহলে কখনোই ঠকবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি একটা কথাই বলবো যে অনলাইন মানেই প্রতারণার ফাঁদ, অনলাইনেই প্রতারণা করবে। আর অনলাইনে শুধু দেখবেন, জায়গাটা জানবেন যে আসলে অমুক জায়গায় এই গরুটা আছে, সন্ধানের জন্য অনলাইনে ভিডিও দেওয়া, কিন্তু অনলাইনে গরু বিক্রির জন্য কিন্তু ভিডিও না। তো দেখেন যে ছয়টা গরু ক্রয় করছি, খুব সুন্দর। যদি ভালো লাগে এখন আমি গাড়িতে লোড করে দেবো, লোড করার ভিডিওটা আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।